আসসালামু আলাইকুম, welcome to my channel SK Everyday Vlog. আজকে মিষ্টি কুমড়ো দিয়ে ভীষণ মজার একটি কাপ কেক করব। প্রথমেই মিষ্টি কুমড়ো ছোট ছোট পিস করে কেটে নিচ্ছে। ছোট ছোট পিস করে কেটে নিলে সিদ্ধ করতে সুবিধা হয়। এবার এই টুকরোগুলো সিদ্ধ বসিয়ে দিচ্ছি। অবশ্যই ভাপে সিদ্ধ করে নিতে হবে, সরাসরি পানি দিয়ে সিদ্ধ করা যাবে না। উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। সিদ্ধ করা মিষ্টি কুমড়ো 250 গ্রাম, ময়দা নিয়েছি 250 গ্রাম, চিনি 2 টেবিল চামচ, ইস্ট 1 চা চামচ আর কনডেন্স মিল্ক 1 টেবিল চামচ। একটি বোলে মিষ্টি কুমড়োগুলো একটি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছে। ম্যাশ করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিনি। চিনি আর মিষ্টি কুমড়ো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা পুরোপুরি গলে গেলে দিয়ে দিচ্ছি ইস্ট। ইস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। চিনি, ইস্ট আর কনডেন্স মিল্ক একসাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি ময়দা। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম লাংস না থাকে। এই মিশ্রণটি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। এবার একটি র্যাপিং পেপার দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে 30 মিনিট। এই 30 মিনিটে ময়দার সাথে ইস্ট খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এবার মিশ্রণটি একটি পাইপিং ব্যাগে নিয়ে ছোট ছোট কেক কাপের উপর দিয়ে দিচ্ছে। একইভাবে সবগুলো কাপে মিশ্রণটি দিয়ে দিচ্ছে। আর এই কাপগুলোতে আমি আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম। এরকম একটা পাত্র চুলায় বসিয়ে পানি দিয়ে খুব ভালো করে গরম করে নিতে হবে। পানি থেকে যখন ভাপ উঠতে শুরু করবে তখন কাপগুলো এই পাত্রের উপর এক এক করে বসিয়ে দেব।
ঢাকনা দিয়ে অপেক্ষা করব 25 মিনিট। ফিরে এসেছি 25 মিনিট পর। কেকগুলো পারফেক্টভাবে বেক হয়েছে। এক এক করে কাপগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার এই কেকগুলোকে কাপ থেকে মোল্ড আউট করে নেব। তেল ব্রাশ করে দেওয়ার ফলে খুব সহজেই মোল্ড থেকে আলাদা হয়ে যাচ্ছে। মিষ্টি কুমড়ার এই কেকটা খেতে যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যকর, বাচ্চাদের ভীষণ পছন্দ। আর এইভাবে কেকের উপরে কিছুটা কোরানো নারিকেল দিয়ে খেতে দারুণ লাগে। রেসিপিটি বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।